হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
কসবা উপজেলার বিনাউটি ইউনিয়নের ব্রাহ্মণগ্রাম সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানায় ঈদে মিলাদুন্নবী উদযাপন। Mohammad Jewel Rana, staff reporter, Kasba TV news desk.
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলা বিনাউটি ইউনিয়নের ব্রাহ্মণগ্রাম সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে নানান আয়োজনের মধ্য দিয়ে উদযাপন করা হয়েছে পবিত্র ঈদে মিলাদুন্নবী। রবিবার বাদ এশা পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে মাদ্রাসা প্রাঙ্গণে মিলাদ মাহফিল ও দোয়া এবং হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন ও জীবনের তাৎপর্যের উপর আলোচনা সহ হাম ও নাত পরিবেশন এবং কোরআন তেলাওয়াতের আয়োজন করা হয়। এর আগে সকালে জশনে জুলুসে অংশগ্রহণ করা হয়। সভাপতি শফিকুল ইসলাম সরুর সভাপতিত্বে ও আবু হানিফের পরিচালনায় এ সময় দোয়া ও আলোচনায় উপস্থিত ছিলেন হাফেজ মাওলানা শামীম হোসাইন আত্তারি, মাওলানা আরিফুল ইসলাম আত্তারি, মাওলানা আবুল হাশেম, সমাজসেবক ও মেম্বার পদপ্রার্থী বাবুল হায়দার, ডাক্তার হুমায়ুন কবির, মোহাম্মদ মারুফ হায়দার, সাইফুল ইসলাম রেজভী, উপজেলার যুব সেনার সাধারণ সম্পাদক খন্দকার লিয়াকত আলী ও উজ্জ্বল হোসেন সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। পরিশেষে বিশ্ব মুসলিম উম্মার শান্তি কামনা ও কবরবাসীর স্মরণে বিশেষ দোয়া করা হয়। মিলাদ ও দোয়া মোনাজাত করেন মাদ্রাসার শিক্ষক হাফেজ মোহাম্মদ এনামুল হক।
ভালো লাগে গাইতে যার শান।
মারহাবা, জানের নবী মারহাবা।
কত কাল আমি রাসূল আকরাম তাকে দিব সালাম। আমার প্রিয় নবীজি আমার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, ঐতিহ্যবাহী ব্রাহ্মণগ্রাম সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসা।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।